আরে আমার ছোট ভাই লাল না ওখানে? ওর তো কলেজে যাওয়ার কথা, ও বাজে বন্ধুদের সঙ্গে ওখানে বসে আড্ডা দিচ্ছে। আচ্ছা।
কি রে বন্ধু, তোর ভাই আসে না?
আরে বন্ধু কি কোস, ভাইয়া তো বাড়ি গেল মাত্র, আর আমি তো এখন তোদের সাথে বসে ওই চাঁদে যাব, কোনো ঝুট ঝামেলা ছাড়াই।
বাহ, খুব সুন্দর। লাল, তোর না কলেজে যাওয়ার কথা? তুই এখানে বাজে বন্ধুদের সঙ্গে বসে নেশা করছিস, তোর একটু লজ্জা করলো না? তুই এভাবে নিজেকে শেষ করে দিচ্ছিস। ছি ছি ছি।